Hello everyone, welcome to my mini vlog. দিনটা ছিল সিক্সটিন মার্চ মানডে। তো আমার শ্বশুরবাড়ির এখানে একটা জায়গায় মেলা হয়, তো আমি শাশুড়ি মা আর একটা জেঠিমা মিলে চলে গেলাম সেই মেলাতলায়। এই জেঠিমাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বেস্ট ফ্রেন্ড। দুজন মিলে হাঁটতে যায় প্রতিদিন। তো কদিন পর থেকে আমিও হাঁটতে যাব। বিয়ের আগেও হাঁটতে যেতাম আমার বোন একটা বান্ধবীর সাথে। তো আমি ভাবছি বিয়ের পর থেকে আবার হাঁটাটা স্টার্ট করবো আর কি। তো মেলাতলায় চলে এসেছি আমরা, বড্ড তাড়াতাড়ি চলে এসেছিলাম মেলাতলায়। তো মেলাতলা দেখো সবে ওপেনিং হচ্ছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করি একটা মন্দির। তো মন্দিরটা তোমাদের সাথে একটু শেয়ার করে দেখো, রাধা কৃষ্ণ খুব সুন্দর সাজিয়েছে কিন্তু। তো আমি তো এখানে ফার্স্ট টাইম এলাম, অবশ্য ফার্স্ট টাইম আসারই কথা বিয়ের পর আর কি। তারপরে দেখো ঘুরে ঘুরে দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। এই জায়গাটা না কিন্তু খুব শান্তির একটা জায়গা। তো দেখো কত সুন্দর করেছে, চায়ের দোকান বলে একটা আছে। তো এগুলো দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় এক একটা প্যান্ডেলে কিন্তু এরকম করতো আর আমার খুব ভালো লাগতো। তো দেখো ছোটা ভীম, ছোটা ভীম তো আমার খুব ফেভারিট একটা কার্টুন। আগে অনেক ছোটা ভীম দেখতাম। তো মন্দিরে আমরা একটু বসেছিলাম, আমি, মা আর জেঠিমাটা বসে তিনজন মিলে কিন্তু গল্প করছিলাম, অনেক গল্প করেছি। তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করি। মন্দিরটার চারপাশটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। আমরা যদিও বা দিনের বেলাতে গেছি, দিনের বেলা বলতে তখন কটা বাজে, ওই পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। তো একদমই ভালোই সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে লোকজন আসা শুরু করেছে। তো আমরা এখন দেখো দোকানগুলোতে ঘুরে ঘুরে দেখছি। আমি কিন্তু সেদিন প্রচুর জিনিস কিনেছি। তো এখান থেকে কয়েকটা কানের নিয়েছি, দুটো হার নিয়েছি, আর আমার শাশুড়ি মা একটু টুকটাক কেনাকাটা করছিল। তো শাশুড়ি বৌমা মিলে কিন্তু ভালোই কেনাকাটা করেছিলাম মেলাতলায় গিয়ে। তারপরে ফুচকা খেলাম। ফুচকাটা কিন্তু দারুণ মেখেছিল। এমনিতে তো মেয়েরা জানোই ফুচকা খেতে কতটা ভালোবাসে, আমার শাশুড়ি মাও কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে। তারপর মেলাতলায় যাব, বাদাম ভাজা জিলিপি কিনবো না তাই কখনো হয়? এমনিতে কিন্তু আমি বাদাম খাই না, তো অল্প করে আমি জিলিপি নিলাম, বাদাম নিলাম। তারপরেই একটা আইসক্রিম খেয়ে নিলাম। আমার তো আইসক্রিম খেতে খুব ভালো লাগে। আইসক্রিম খেতে খেতেই শাশুড়ি আর বৌমা টোটো ধরে সোজা বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে এসেই জিলিপিটা খেয়ে নিলাম। জানো তো জিলিপিটা কিন্তু একদম ঠুকিয়ে দিয়েছে, খেতে টেস্ট হলে কী হবে, পুরো ঠান্ডা হয়ে গেছিলো, কীরকম একটা নরম হয়ে গেছিলো। এটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু। তো এই দেখো এই জিনিসপত্র কিনেছি, একটা লুচির ছাকার ছাঞ্চা কিনেছি, একটা ব্রাশ কিনেছি, একটা দেখো বড় এ কিনেছি চুবড়ি গোছের, এখানে চাউমিন ম্যাগি সেদ্ধ করে ঢালা যাবে। তো এই দেখো এই বোতলটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম এরকম একটা বোতল আমাকে কিনতে হবে, এমনিতে তো জল খুবই কম খাই, তো ওই বোতলটা কেনার পর দেখছি জলটা একটু বেশিই খাচ্ছি আর কি। কত সুন্দর না বোতলটা, আমার তো খুব ভালো লেগেছে। তো বোতলটার সাথে কয়েকটা স্টিকারও দিয়েছে, এই স্টিকারগুলো কিন্তু আমি সঙ্গে সঙ্গে বোতলে লাগিয়ে নিয়েছি। একটা স্ট্র দিয়েছে, তো একটা স্ট্র লাগানো আছে, ওই স্ট্রটা খারাপ হয়ে গেলে আর কি স্ট্রটা ইউজ করা যাবে। তো দেখো এখানে চারটে প্লেট কিনেছি, এই প্লেটগুলো কিন্তু খুব পছন্দ হলো। প্লেটগুলোর দাম কত করে জানো? কুড়ি টাকা। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কারা কারা মেলাতলা ঘুরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।